আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনাদের সকলকে স্বাগতম জানাই আমাদের আজকের এই নতুন ভিডিওতে। অলরেডি আপনারা কিন্তু আমাদের যে টাইটেল এবং যেই আমাদের থাম্বনেলটা রয়েছে এটা দেখে বুঝেই গেছেন যে আমরা আজকে কী নিয়ে কথা বলতে চলেছি। তো কথা বলার আগে একটু জানিয়ে দিচ্ছি, যদি আপনাদের কারো মাছ সম্পর্কিত কোনো পরামর্শ লাগে অথবা আপনারা কোনো রকম মাছ কিনতে চান, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে। তো আর কোনো কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওতে চলে যাই। এখন আমাদের যদি এটাকে বিজনেস হিসেবে নিতে হয়, মানে মাছের সেক্টরটাকে, সেক্ষেত্রে আমাদের অনেক কিছু জানতে হবে এবং জানার পরে কিন্তু আমরা এখানে বিজনেস হিসেবে কাজ করতে পারবো, নাহলে আমরা কিন্তু একটা বড় লস খেয়ে যাব। এখন প্রথম যে কথাটা হচ্ছে যে এইটাকে সম্পূর্ণরূপে বিজনেস হিসেবে নেওয়া যাবে না, এটাকে প্রথমত শখ হিসেবে নিতে হবে, আমার নিজের পার্সোনালি শখ হিসেবে নিতে হবে। এটা কেন বলছি, কারণ হচ্ছে যদি এটা কোনো জড়বস্তু হতো তাহলে আমি এরকম কোনো কথা বলতাম না, বাট মাছ হচ্ছে একটা জীবন্ত বস্তু, এটার অনেক টেক কেয়ার করতে হয়, এটার অনেক খোঁজ খবর রাখতে হয়, এটা এতটা সোজা নয়। এখন আপনি যদি মাছ সম্পর্কে কোনো রকম একটা ভালো মন্তব্য না রাখেন, মানে মাছ পছন্দ না করেন, দেখা যাবে যে এক দুদিন পর দেখা যাবে আপনি খাবার দিবেন না, টেক কেয়ার করবেন, আপনি ট্যাঙ্ক পরিষ্কার করবেন না, তখন মাছটা মারা যাবে আর আপনি প্রথমেই একটা বড় ধাক্কা খাবেন। আমি একটা প্লেলিস্ট বানিয়েছি, এই প্লেলিস্টে প্রত্যেকটা ভিডিও এমনভাবে তৈরি করা হয়েছে যাতে একটা নতুন উদ্যোক্তাকে সম্পূর্ণ গাইডলাইন দিতে পারে। কারণ এখানে বেশিরভাগই হচ্ছে আমরা স্টুডেন্ট এবং ব্যাচেলার, খুব অল্প খরচেই আমরা এটা শুরু করতে পারবো, আর বেশি খরচে শুরু করাটা উচিত নয়। এখন আপনার কাছে ধরেন যে বাই এনি চান্স 20,000 30,000 টাকা আছে, আপনি একবারেই দিয়ে দিলেন কিছু না শিখেই, তাহলে এখানে অনেক বড় একটা ধরা আপনি খেয়ে যাবেন। এখন বিষয়টা হচ্ছে আমাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে। হ্যাঁ, কিছু জিনিস যদি আমরা মাথায় না রাখি সেক্ষেত্রে কিন্তু আমরা খুব দ্রুত এই সেক্টরটা থেকে বাদ হয়ে যাব। আমাদের প্রত্যেক বছরই অনেক অনেক সেলার আসে, অনেকটা শুরু করে, মানে প্রথমবারে 5,000 6,000 টাকা করে ধরায় দেয়, এটা একদমই ঠিক না, ঠিক আছে। এখন যদি আমাদের এই ব্যবসা হিসেবে এটাকে করতে হয় সেক্ষেত্রে আমাদের কিছু স্টেপ ফলো করতে হবে, আর এই স্টেপগুলো আমি লাইন বাই লাইন এবং খুব ভালোভাবে আমি ভিডিও করে আপনাদেরকে দিব, ইনশাল্লাহ আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন প্রথম যে স্টেপ সেটা হচ্ছে যে আমাদের একটা মাছ নির্বাচন করতে হবে। মাছ বলতে ধরেন যে আমাদের বর্তমানে Bangladesh এ চাষ হচ্ছে গাপ্পি মাছ চাষ হচ্ছে, betta fish চাষ হচ্ছে, টেট্রা চাষ হচ্ছে, আমাদের শিম চাষ হচ্ছে। এইটার মধ্যে থেকে আপনাকে চুজ করতে হবে যে আসলে আপনি কোনটা নিয়ে কাজ করতে পারবেন। আমরা যেহেতু বেশিরভাগই ব্যাচেলার, বেশিরভাগই স্টুডেন্ট, সেই হিসেবে একটা রেঞ্জ রাখছি, আমাদেরকে এটা ক্লিয়ার করতে হবে 2 থেকে 3 হাজার টাকার মধ্যে। এখন প্রথমে যেটা আমাদের ভাবতে হবে যে আমরা কোন মাছটা নিয়ে কাজ করতে পারি। আমি এই তালিকাতে যে মাছটা রাখছি সেটা হচ্ছে গাপ্পি ফিশ, কারণ গাপ্পি ফিশটা কিন্তু অল্প টাকাতে, অল্প ইনভেস্টমেন্টে আপনি একটু বেশি পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, আর আরেকটা কথা হচ্ছে যে এই আমি ধাপগুলো বলবো, এই ধাপগুলোর উপরে কিন্তু ভিডিও থাকবে, সো সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে বেল নোটিফিকেশানটা আছে এটা একদম অল করে দেবেন, যাতে আমাদের যতগুলো ভিডিও আসে সব ভিডিও কিন্তু আপনারা দেখতে পারেন। এরপরে যেটা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ট্যাঙ্ক তৈরি করতে হবে। অবশ্যই ট্যাঙ্কটা একটা সুন্দর ট্যাঙ্ক করতে হবে, একটু বড় সাইজের ট্যাঙ্ক করতে হবে এবং এই ট্যাঙ্কটা যাতে প্রায় 1 বছর, 1.5 বছর কিংবা 2 বছর টিকে এটা করতে হবে। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রথমে যেহেতু আমরা করছি সেই ক্ষেত্রে খুব অল্প খরচে ট্যাঙ্কটা তৈরি করতে হবে। তবে ট্যাঙ্কটা যাতে সেপারেট থাকে, একদম ভালোভাবে থাকে, যাতে আমাদের 1-2 বছর টানা এটাতে আমাদের কোনো রকম কিছু না করতে হয়। অবশ্যই এটার একমাত্র কারণ হচ্ছে আমি যে প্রথমে বলেছি যে আমরা বেশিরভাগই স্টুডেন্ট, বেশিরভাগই হচ্ছে ব্যাচেলার, খুব অল্প টাকা আছে, অল্প টাকাতে আমাদের একটা বিজনেসে এই সেক্টরে ঢুকতে হবে। এখন এটার পরে গেল আমরা যে মাছটা চুজ করেছি, মাছের তো বিভিন্ন প্রজাতি রয়েছে, এই প্রজাতির মধ্যে আমরা কোন কোন জাত নিয়ে কাজ করতে পারি। আমি যে ভিডিওটা করব এই প্রজাতির উপরে ভিডিও করব, গাপ্পির কোন কোন জাত নিয়ে আপনি কাজ করলে আর কি একটা ভালো ফলাফল পেতে পারেন, কোন কোন জাত নিয়ে কাজ না করা বেটার, এই সব কিছু নিয়ে একটা ভিডিও কিন্তু থাকবে, ডেডিকেটেড একটা ভিডিও থাকবে, ওটাও দেখবেন, যাতে আপনার একটা মাথায় আইডিয়া হয়ে যায় যে হ্যাঁ আমার এই রেঞ্জের ভিতর আমি এই মাছগুলো করতে পারবো। এরপর যেটা আসবে আমাদের 4 নম্বর ধাপ। এই 4 নম্বর ধাপে কি করতে হবে, আপনাকে একটা ট্রাস্টেড সেলারের কাছ থেকে মাছ কিনতে হবে। একটু জানিয়ে দেই যে আমরা কিন্তু মাছ সেল দেই, বিভিন্ন মিউটেশনের গাপ্পি আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে শীতের মধ্যে 12 জাতের, আর শীতের পরে আল্লাহর রহমতে হয়তো বা 20 থেকে 30 জাতের গাপ্পি আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। আর আমরা যে ডেডিকেটেড ভিডিও বানাবো ওখানে সব গাপ্পির ভিডিও সব কিছু দিয়ে দিব, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাছ নিতে পারেন। আমাদের কিন্তু 4 নম্বর ধাপটাও চলে গেল, যেখানে কি ছিল যে আমাদের একটা ট্রাস্টেড সেলার খুঁজতে হবে। আর এই ট্রাস্টেড সেলারটা আমরা কীভাবে খুঁজবো, আপনি আমার কাছ থেকে মাছ না নিলেন, আপনি অন্য কারোর কাছ থেকে নিলেন, গ্রুপের কারোর কাছ থেকে নিলেন, সেক্ষেত্রে কীভাবে একজন ট্রাস্টেড সেলার খুঁজে বের করবেন সেটাও কিন্তু দেখিয়ে দেওয়া হবে। এখন মাছ অর্ডারের পূর্বে আমাদের আরেকটা জিনিস যেটা ঠিক করতে হবে সেটা হচ্ছে খাবার। আপনাদের অনেকের প্রশ্ন হতে পারে যে ভাইয়া আমি এখন পর্যন্ত মাছটাই কিনলাম না, মাছটা বাসাতেই আসলো না, আগেই খাবার নিয়ে কেন পড়ে আছি। বিষয়টা হচ্ছে যে মাছের আমি যে দিকটাকে ফলো করি সেটা হচ্ছে মাছের ফুড। আপনি যদি একটা ভালো খাবার দেন সেক্ষেত্রে মাছের কিন্তু কোয়ালিটি ভালো থাকবে, গ্রোথ ভালো থাকবে, আর আপনার কিন্তু এই ব্যবসাতে ভালো পরিমাণে একটা প্রফিট দিতে পারবে। অ্যান্ড আপনি খাবারে যদি ভালো না দেন তাহলে মাছ কীভাবে সুস্থ থাকবে? দেখা গেল এক মাস পরে মাছ মারা গেল, মাছের কোনো ফাঙ্গাস অ্যাটাক হলো। হ্যাঁ, মাছের টেক কেয়ার কী করবেন সব কিছু তো আমি জানাবোই। তো খাবারের ক্ষেত্রে আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করবো লাইভ ফুড রাখার। লাইভ ফুড কীভাবে কালচার করবেন এবং লাইভ ফুডের পাশাপাশি পেলেট জাতীয় কোন খাবারটা দিবেন, পাউডার জাতীয় কোন খাবারটা দিবেন, হোমমেড জাতীয় কোন খাবারটা দিবেন, এটার উপরেও আমাদের একটা ডেডিকেটেড ভিডিও থাকবে। এটা গেল আমাদের খাবারের 5 নম্বর ধাপ। এরপরে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে মাছটা অর্ডার দিতে হবে। মাছের দামটা এটা তো আমি বলেই দিব যে কোন মাছের কীরকম দাম হতে পারে। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে মাছটা তো ডেলিভারি আসবে, তাই না? সাধারণত একটা কুরিয়ারে মাছ আসতে প্রায় দুদিন টাইম লাগে। এই দুদিন টাইম পরে মাছটা কিন্তু স্ট্রেস ফিল করে। কিভাবে আপনি স্ট্রেস ফিলটাকে কাটায় উঠতে পারবেন যাতে মাছটা আপনার এখানে স্টেবল থাকে, আপনার এখানে অনেক দিন যাবৎ বেঁচে থাকে এবং প্রচুর বাচ্চা টাচ্চা দেয়, এটা নিয়েও আমরা কিন্তু কথা বলবো। কারণ একজন ব্যবসায়ী হিসেবে সব কিছু জানাটা জরুরি। আপনি যদি এই সব কিছু না জেনে আগেই নেমে পড়েন তাহলে কিন্তু খুব দ্রুতই আপনি লসের একটা সম্মুখীন হবেন। এখন আরেকটা বিষয় যেটা হচ্ছে যে সবথেকে গুরুত্বপূর্ণ গাপ্পির ক্ষেত্রে বাচ্চা কালেক্ট করব কিভাবে, কিভাবে আমরা বাচ্চাগুলোকে কালেক্ট করব। কারণ গাপ্পি মাছ কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চা খায়। দেখা গেলো একটা মাছ 30টা বাচ্চা দিল, আপনার 25টা বাচ্চাই খেয়ে নিল, মাত্র 5টা বাচ্চা দিয়ে আপনি এমন কিছু বড় কিছু করে উঠতে পারবেন না। এই সব কিছু আমরা কিন্তু ভিডিও ধাপে ধাপে দিব এবং খুব শীঘ্রই যখন আমরা শেষের পর্যায়ে যাব তখন মার্কেটিংটাতে কীভাবে আপনি কাজ করবেন, মানে হচ্ছে কীভাবে সেল দিবেন, কোথায় সেল দিবেন, কোন কোন কাস্টমারকে সেল দিবেন, কীভাবে প্ল্যাটফর্মে ঢুকবেন, এগুলো সব কিছু নিয়েই কথাবার্তা হবে। এখন বিষয়টা হচ্ছে অবশ্যই সর্বপ্রথম আমাদেরকে রিসার্চ করতে হবে, আমাদের মাছ সম্পর্কে রিসার্চ করতে হবে, জ্ঞান নিতে হবে, দেন আমরা এই সব কিছু কাজ করতে পারবো। আর আরেকটা কথা বলি, অবশ্যই এটা আপনার শখ হিসেবে নেবেন, সাইড ইনকাম হিসেবে নেবেন। যদি আপনারা এটাকে একদমই দেখা গেল যে মনে করেন যে না আমরা এটা থেকে লাখ লাখ টাকা ইনকাম হবে, এটা এমন কিছু নয়। তবে হ্যাঁ, আস্তে আস্তে এটা যখন ধাপে ধাপে বাড়তে থাকবে ইনশাল্লাহ এই জায়গাটাই আপনাকে অনেক বড় একটা ইনকামের সোর্সের দিকে নিয়ে যাবে। আমি আশাবাদী থাকবো যে আপনারা সকলে সব কিছু বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনার পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক করবেন আর একটা কমেন্ট করবেন যাতে আমরা ইন্সপায়ার হতে পারি আমাদের নেক্সট ভিডিও আপলোডের জন্য। আমাদের কিন্তু আরও যেসব ভিডিও আছে সেসব ভিডিও কিন্তু আপলোড হবে, শীতে কীভাবে মাছ আপনি বাঁচাবেন, তো সব কিছু দেখতে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পেজ থেকে হলে অবশ্যই ফলো করবেন। আজকে এই পর্যন্তই। আমি মোহাম্মদ Shahriar Kabir Maruf, আল্লাহ হাফেজ।